শীতকালের জলখাবার মানেই কড়াইশুঁটির কচুরি আর সাথে নতুন আলু দিয়ে ঝাল ঝাল আলুর দম। চলুন কড়াইশুঁটির কচুরিটা প্রথমে শিখে নিই। প্রথমেই আমি 250 গ্রাম মটরশুঁটিকে এভাবে ছাড়িয়ে নিয়েছি। দিচ্ছি বেশ খানিকটা আদা কুচি, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি, স্বাদ মতো দিলাম নুন আর 1 টেবিল চামচ চিনি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে এভাবে ভেঙে টুকরো করে দিলাম। আর দিচ্ছি অল্প একটু ধনে পাতা। এবার এই সব কিছুকে মিক্সিতে পেস্ট করে নেব। প্রয়োজনে আপনারা 2 চামচ জল দিতে পারেন, তবে মটরশুঁটি যদি একদম টাটকা হয় সেক্ষেত্রে জল দেওয়ার প্রয়োজন হয় না। দেখুন পেস্টটা কত সুন্দর তৈরি হয়েছে। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। মটরশুঁটির পুরটা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এই পুরটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। 5-7 মিনিট পর দেখবেন যে পুরটা এরকম জমাট বেঁধে আসছে আর কড়া থেকেও ছেড়ে আসছে। যখন এটা আর কড়াতে বা খুন্তিতে লেগে থাকবে না তখন বুঝতে পারবেন যে পুরটা তৈরি। এবার তুলে নিয়ে পুরটাকে একেবারে ঠান্ডা করে নিতে হবে। নতুন আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে আমি সেদ্ধ করে রেখেছি। কড়াই গরম করে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এরকম একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর একটু টমেটো কুচি। এটাকেও আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা রান্না হতে থাকুক। এই সময় আমি একটা বাটিতে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি। এবার অল্প একটু জল দিয়ে এই সব কিছুকে মিক্স করে নেব। দেখুন এটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আদা রসুন আর টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর মশলার মিক্সচারটা দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই সব কিছুকে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প একটু মটরশুঁটি। এই সব কিছুকে মিক্স করে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে হবে।
এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা জল। আপনারা যেরকম গ্রেভি চান সেই পরিমাণ জল দেবেন। যখন এটা এভাবে ফুটতে শুরু করবে ঢাকা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে 10 মিনিট রান্না করতে হবে। 10 মিনিট পরে ঢাকনা খুলে এটাকে আরও একবার নাড়াচাড়া করে নিন। দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে এসছে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আবার ওই সব কিছুকে মিক্স করে নিলেই ঝাল ঝাল আলুর দম একদম তৈরি। আলুর দম তো তৈরি হয়ে গেল। এবার ময়দাটা মেখে নিতে হবে। নিয়েছি 1 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো নুন। এবার একটু চেলে নেব। অনেক সময় ময়দাতে পোকা বা কোনো নোংরা থাকতে পারে, সেক্ষেত্রে চেলে নেওয়াটা জরুরি। দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা সফট do তৈরি করে নেব। একবারে সব জলটা দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং এটাকে মাখতে থাকবেন। প্রায় 5 থেকে 7 মিনিট এটাকে অনবরত মাখতে থাকুন। দেখবেন ময়দার ডোটা বেশ মসৃণ হয়ে এসছে। দেখুন ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ময়দার ওপরে এই তেলটাকে মাখিয়ে নেব, যাতে কোনোভাবেই এই ডোটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। এই সময় মটরশুঁটির পুরটাও একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প একটু পুর নিয়ে এরকম গোল গোল করে তৈরি করে নেব। 20 মিনিট পর এটাকে আরও একবার একটু মেখে নিচ্ছি। এবার বেশ খানিকটা ময়দা নিয়ে দু হাতের তালুতে এভাবে গোল করে নিতে হবে। ময়দার ডোটাকে বাটির মতো গর্ত করে মটরশুঁটির পুরটা এর মাঝখানে দিয়ে দেব এবং খুব সাবধানে এর ধারগুলো মুড়ে দিতে হবে। এর মুখটা খুব ভালোভাবে আটকে দিতে হবে যাতে কোনোভাবেই বেলার সময় পুরটা বেরিয়ে না আসে।
একটু চ্যাপটা করে নিলাম, ওপর থেকে আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব সাবধানে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, সেক্ষেত্রে পুরটা বেরিয়ে যেতে পারে। খুব সাবধানে উল্টে পাল্টে এটাকে বেলে নিন। কড়াইতে বেশ খানিকটা সাদা তেলকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই কচুরিটা দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়, নয়তো কচুরিগুলো ফুলবে না। দেখুন, আপনারা যদি সব টিপস খুব ভালোভাবে ফলো করেন তাহলে আপনাদের কচুরিও ঠিক এভাবেই ফুলবে এবং খেতেও হবে দুর্দান্ত। একইভাবে বাকিগুলোকেও বানিয়ে নিন আর ঝাল ঝাল তরকারির সাথে সার্ভ করুন মটরশুঁটির কচুরি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.